আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আমি আজকে দেখাবো যারা টিকিটের বিজনেস করেন, যারা টিকিট নিয়ে কাজ করেন, সো টিকিট আপনি কাটার পর যদি আপনার টিকিটটা বাই চান্স কোনো কারণে ক্যান্সেল করার প্রয়োজন হয়, সো দেখেন আমি আজকে একটা টিকিট কাটছি, টিকিটটা কনফার্ম করা হয়েছে কিন্তু আজকেই দেখতে পাচ্ছেন ডেট আজকে। সো কাস্টমার এই ডেটে যাবে না। সো এই টিকিটটা একটা অফারের টিকিট, সো কাস্টমারের দরকার বারাং, সো এই ডেটে বারাং আসলেও নাই, 7 কেজি বারাং অনলি। এখন কাস্টমার চাইতেছে চেঞ্জ করার জন্য। সো চেঞ্জ করতে হলে আপনাকে কি করতে হবে, তো আপনি এখান থেকে সিম্পলি সাপোর্টে যাবেন, সাপোর্টে গিয়ে তাদের সাথে মেসেজ করবেন। মেসেজ করা কমপ্লিট হয়ে গেলে তারা আপনার কাছে যা যা ডকুমেন্ট চাইবে তাদের সাথে কিছু কথা বলবেন। তো কথা বলে তো আপনি এটা ক্যান্সেল করতে পারবেন। সো ক্যান্সেল করার জন্য আপনাকে সিম্পলি এখানে বয়েট আর কিউতে ক্লিক করবেন, দেন এখান থেকে ইএসএ ক্লিক করে দিবেন। সো ইএসএ ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন সাকসেস। তো এটা কিন্তু তাদের কাছে রিকোয়েস্ট চলে গেছে। সো তারা কিছুক্ষণের মধ্যেই এটা ক্যান্সেল করে দিবে এবং ক্যান্সেল করে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা তারা দিয়ে দিবে। সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের টিকিটটা আপনাদের ক্যান্সেল করার প্রয়োজন হলে ক্যান্সেল করবেন। সো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।